গোটা রাজ্যে এইভাবে জাল ওষুধ কারবারিদের রমরমা বাজার এই মুহূর্তে। আর আপনি যদি জেনে যান এবং প্রতিবাদ করেন তাহলে আপনার ফলাফল ওই অভয়া ডাক্তার বোনের মতন হবে।
এই জাল ওষুধ নিয়ে নাকি ও প্রতিবাদ করেছিল, তারপরে ওর উপরে নাকি এতটাই চাপ দেওয়া হতো ডিউটি সংক্রান্ত, টানা ছত্রিশ ঘন্টা বিয়াল্লিশ ঘন্টা তাকে ডিউটি করতে হতো, তাকে মনোবিদের কাছে যেতে হয়েছিল এবং এই জাল ওষুধের প্রতিবাদ করবার জন্যই নাকি তাকে এই শাস্তি হচ্ছে মানে নিয়ে আসা হয়েছে। আজকে আবার নতুন করে আমরা জানতে পারলাম যে ওষুধের নাকি স্ট্রিপ, সেই স্ট্রিপে দশটা যদি একটা মানে বক্স থাকে, সেই বক্সের মধ্যে সাতটা নাকি আসল ওষুধ আর তিনটে হচ্ছে নকল ওষুধ। ওষুধ কোম্পানি যেগুলো তৈরি করছে আমার রাজ্যে তারা গুণমান পরীক্ষায় পাস করে যাচ্ছে, বাইরের রাজ্যে তারা যাচ্ছে সেগুলো গিয়ে পাস মানে ফেল করছে। সত্যি কথা বলতে এটা এই প্রশ্ন মানে এটা একটা রহস্যের বিষয়। স্যাম্পেল সার্ভেতে প্রায় প্রায় মানে কয়েকশো ওষুধ মানে শখানেক ওষুধ সেইগুলো সব নাকি গুণমান পরীক্ষায় ফেল করেছে এবং ফেল করা সত্ত্বেও সেই ওষুধ কিন্তু বাজারে ঘুরে বেড়াচ্ছে। বলতে আমাদের পশ্চিমবঙ্গের ড্রাগ কন্ট্রোলের যে আছে ব্যবস্থাপনা, ড্রাগ কন্ট্রোল ল্যাবরেটরি, তার ঘর বাড়িটা যদি আপনি দেখেন তাহলেই বুঝতে পারবেন সেখানে কোনো কাজ হয় কিনা। আপনি না একবার সেখানে গিয়ে আপনি দেখতে পাবেন সেটা কার্যত একটা পোড়ো বাড়ি।
ওষুধ জাল, সেই জাল ওষুধ দেখার জন্য কেউ নেই। আমরা পুলিশ প্রশাসনের কাছে যাব, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অভয়াদের সঠিক তদন্ত না করার অভিযোগ, কিভাবে তথ্য ধামাচাপা দেওয়া যায় সেই অভিযোগ সামনে আসছে। বিচারালয়ে যাব, বিচারপতিদের বাড়িতে পনেরো কোটি টাকা উদ্ধার হচ্ছে। গোটা গণতান্ত্রিক ব্যবস্থা বা কাঠামোটাই তো ভেঙে পড়ছে।
যদি বলেন যে একদম শূন্য দুর্নীতি হবে না, এরকম সমাজ হয়তো নেই, কিন্তু তারও তো একটা মানে মাত্রা থাকবে।
নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, আমাদের যদি রোগ ব্যাধি হয় তাহলে আমাদের নয় সরকারি হাসপাতালে আর না হয় বেসরকারি হাসপাতালে যেতে হয়। কিন্তু এই রোগ প্রশমনের জন্য যে ওষুধ সরবরাহ হচ্ছে আমাদের শরীরে, সেটা যদি জাল হয় তাহলে কি ফলাফল হতে পারে আপনি ভেবে দেখুন। গোটা রাজ্যে এইভাবে জাল ওষুধ কারবারিদের রমরমা বাজার এই মুহূর্তে। আর আপনি যদি জেনে যান এবং প্রতিবাদ করেন তাহলে আপনার ফলাফল ওই অভয়া ডাক্তার বোনের মতন হবে। আমরা এই বিষয়ে আজকে জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে আমরা পেয়ে গিয়েছি ডক্টর মানস গুমটা। স্যার, bibidho news এ আপনাকে স্বাগত। জাল ওষুধে ছেয়ে যাচ্ছে গোটা রাজ্য, আর প্রতিবাদ করতে গেলে অভয়াদের মতো অবস্থা হচ্ছে।
দেখুন, সত্যি এটা একটা ভীষণ ভীষণ দুশ্চিন্তার বিষয়, কারণ ওষুধ এমন একটা জিনিস যেটা নিয়ে কোনো রকম ছেলে খেলা করা যায় না এবং মানুষের পক্ষেও বোঝা সম্ভব নয় যে ওষুধটা তারা খাচ্ছে সেটা চকের গুঁড়ো আছে, সেটা জাল না সেটা ভেজাল, নাকি ওষুধের পরিবর্তে তারা কার্যত বিষ খাচ্ছে। তার কারণ তো এটা তো মানুষের শরীরের সঙ্গে সম্পর্কযুক্ত। আপনি যদি একটা ওষুধ, আপনি রোগ হয়েছে তো আপনি সেই রোগ মানে আপনি প্রেশার হতে পারে, সুগার হতে পারে, ক্যান্সার হতে পারে, যে কোনো গুরুতর রোগ হতে পারে, সেই রোগ সারবে সেইটা ভেবে আপনি ওষুধ খাচ্ছেন, কিন্তু সেটা ওষুধের মধ্যে ওষুধ নেই, অন্য কিছু আছে, ভেজাল আছে। সাম্প্রতিক সময়ে যে সমস্ত ঘটনা আমাদের চোখের সামনে এলো সেটা একটা সত্যি কথা বলতে ভয়ঙ্কর এবং বিপজ্জনক ঘটনা। এবং প্রশ্ন এটাই, মানুষ তাহলে যাবে কোথায়? আপনি ওষুধ কোম্পানি যেগুলো তৈরি করছে আমার রাজ্যে তারা গুণমান পরীক্ষায় পাস করে যাচ্ছে, বাইরের রাজ্যে তারা যাচ্ছে সেগুলো গিয়ে পাস মানে ফেল করছে। এবং ফেল করছে কি কারণে? ওই ব্যাকটেরিয়াল নাকি এন্ডোটক্সিন আছে, কোনো কোনো স্যাম্পেলে নাকি মানে পাস্তুর মানে ওই স্টেরিলিটি তার কন্ট্রোল ঠিকমতো হয়নি, কোথাও আবার কোনো স্যাম্পেলে পার্টিকুলেট ম্যাটার পাওয়া যাচ্ছে। এরকম যখন ঘটনা, এরকম দুঃখজনক ঘটনা যখন মেদিনীপুর ওই মানে দুঃখজনক মাতৃমৃত্যুর ঘটনা ঘটছে, তখনই আবার সামনে আসছে যে আমার সারা ভারতবর্ষে স্যাম্পেল সার্ভেতে প্রায় প্রায় মানে কয়েকশো ওষুধ, মানে শখানেক ওষুধ, সেইগুলো সব নাকি গুণমান পরীক্ষায় ফেল করেছে। এবং ফেল করা সত্ত্বেও সেই ওষুধ কিন্তু বাজারে ঘুরে বেড়াচ্ছে। আপনি ভাবুন যে কোনো একটা ছেলে কোনো একটা ক্লাসে পাস করার আগে সে উঁচু ক্লাসে যেতে পারে, তাহলে তো এটা বলতে হয় যে এটা আমাদের দেশেই বোধহয় সম্ভব যে গুণমান পরীক্ষাতে পাস না করে সেই ওষুধ বাজারে ঘুরে বেড়াচ্ছে এবং সেই ওষুধ মানুষ কিনে খাচ্ছে। মানুষের পক্ষে বোঝার কোনো সম্ভব ছিল না। তারপরে আবারও একটা সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পেলাম, সেটা হচ্ছে ভ্যাকসিনের ক্ষেত্রে, যে ভ্যাকসিন হচ্ছে মারণ রোগকে প্রতিরোধ করে। আপনার মানে একদম মারণ রোগ যদি বলেন টিটেনাস, ডিপথেরিয়া, তার সঙ্গে পোলিও, তার সঙ্গে এমনকি করোনা ভাইরাস, মানুষ এই টিকা নিয়ে ভেবেছে আমি মানে সুস্থ আছি, ভালো থাকবো, সামনের দিনেও ভালো থাকবো, সেই ভ্যাকসিনেও নাকি জাল। ফলে এরকম যদি পরিস্থিতি হয় যে জাল ওষুধ, জাল ভ্যাকসিন, সেটাতে গোটা রাজ্য ভরে যাবে, এমনকি দেশও ভরে যাবে। তাদের জন্য যাদের দায় ছিল গুণমান পরীক্ষা করার নিয়মিত, সেই গুণমান পরীক্ষা হবে না, তাহলে তো সবচেয়ে বেশি বিপদ যাদের হয় সেটা হচ্ছে মানুষ, এবং মানুষের জীবন নিয়ে হচ্ছে খেলা হবে। ফলে এই পরিস্থিতির মধ্যে আজকে আবার নতুন করে আমরা জানতে পারলাম যে ওষুধের নাকি স্ট্রিপ, সেই স্ট্রিপে দশটা যদি একটা মানে বক্স থাকে, সেই বক্সের মধ্যে সাতটা নাকি আসল ওষুধ আর তিনটে হচ্ছে নকল ওষুধ। ফলে এই যদি পরিস্থিতি হয় তাহলে তো একটা বিপজ্জনক হয়ে যাবে। ফলে সেই বিপজ্জনক পরিস্থিতি সত্যি কথা বলতে এই যে অভয়ার ন্যায় বিচারের আন্দোলন যেটা হচ্ছে, আমরা বারবার বলেছি এটা একটা প্রাতিষ্ঠানিক হত্যা, এবং এটাও বলেছি কোনো একজন ব্যক্তির পক্ষে এটা ঘটানো সম্ভব নয়। নানা রকম প্রশ্ন উঠেছে, কেউ তথ্য প্রমাণ লোপাট করেছে, কেউ হচ্ছে শখ মানে ওই ওইখানে ঘুরে বেড়াচ্ছিল, মাছের বাজার হয়েছিল, কেউ ওই প্রমাণ লোপাট করবার জন্য পাশের ঘরদোর ভেঙে দিয়েছিল, কিন্তু তার পেছনের যে গল্পটা সেটাও সম্ভবত এইটার সঙ্গে সম্পর্কযুক্ত। সম্পর্ক হচ্ছে এটাই সম্পর্ক হচ্ছে এটাই যে আমরা জানতে পারলাম যে এই জাল ওষুধ নিয়ে এই জাল ওষুধ নিয়ে নাকি ও প্রতিবাদ করেছিল, তারপরে ওর উপরে নাকি এতটাই চাপ দেওয়া হতো, ডিউটি সংক্রান্ত টানা ছত্রিশ ঘন্টা বিয়াল্লিশ ঘন্টা তাকে ডিউটি করতে হতো, তাকে মনোবিদের কাছে যেতে হয়েছিল এবং এই জাল ওষুধের প্রতিবাদ করবার জন্যই নাকি তাকে এই শাস্তি হচ্ছে মানে নিয়ে আসা হয়েছিল। ফলে সব মিলিয়ে যদি বলি তাহলে তো একটা বিপজ্জনক পরিস্থিতি।
আমি আমি মনোবিদের বিষয়টা একটু বাদে আসছি। আমি বলছি যে যখন এই ওষুধগুলো নিয়ে প্রশ্ন উঠছে আর যখন স্যাম্পেল হিসেবে রাজ্যের ল্যাবরেটরিতে যাচ্ছে, সেই ল্যাবরেটরি থেকে রিপোর্ট দেওয়া হচ্ছে এগুলো সঠিক, অথচ এই ওষুধগুলো, এই রিঙ্গার ল্যাকটেটের কথাও যদি আমি ধরি, রোগী মরতে হচ্ছে।
দেখুন, সত্যি কথা বলতে এটা এই প্রশ্ন মানে এটা একটা রহস্যের বিষয় এবং এই প্রশ্ন আমরাও আমাদের মধ্যেও হয়েছে যে আমার রাজ্যে এই ওষুধের গুণমান পরীক্ষায় সব পাস করে যাচ্ছে, আবার বাইরের রাজ্য কর্ণাটকে আপনি খেয়াল করে দেখুন, আপনি আসামে খেয়াল করে দেখুন, ওই কোম্পানির ওই যে ওষুধ যেগুলো নিয়ে বিতর্ক তৈরি হয়েছে তারা সব গুণমান পরীক্ষায় ফেল করে যাচ্ছে। ফলে সত্যি কথা বলতে আমাদের রাজ্যে এই যে মানে যে ড্রাগ কন্ট্রোল ল্যাবরেটরি আছে, আপনি না একবার সেখানে গিয়ে দেখুন যে সেখানে কি আছে, তার ঘর বাড়ির অবস্থা কি, সেখানে যন্ত্রপাতি পরীক্ষার জন্য আছে কিনা, সেখানে মানে যথেষ্ট পরিমাণ উপযুক্ত পরিমাণ স্টাফ আছে কিনা, এই সমস্ত নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করবার জন্য আপনি দেখতে পাবেন সেটা কার্যত একটা পোড়ো বাড়ি। এবং স্বাস্থ্য দপ্তরের অধীনে ডিরেক্টরেট অফ ড্রাগ কন্ট্রোল আছে, যাদের আন্ডারে একশো জনের প্রায় ওই একশো জন হবে ড্রাগ ইন্সপেক্টর আছে। তাদের কাজই হচ্ছে যে বেসরকারি ক্ষেত্রে যে সমস্ত ওষুধ বিক্রি হয় তাদের নিয়মিত সেই ওষুধগুলোতে জেলাতে যত দোকানপাট আছে, যত আপনার হোলসেলার আছে বা ডিলার আছে, তাদের থেকে স্যাম্পেল কালেক্ট করা, সেগুলোকে পরীক্ষা নিরীক্ষার জন্য পাঠানো। সত্যি কি এটা ধারাবাহিকভাবে হয়, নাকি লোক দেখানোর জন্য, চমক দেওয়ার জন্য মাঝে মাঝে হচ্ছে এগুলো হয়? এবং এটাও নিয়ম যে সরকারিভাবেও যে ওষুধগুলো সাপ্লাই হওয়ার কথা, যে আপনার দুটো জায়গা থেকে কেনে মূলত, একটা মেডিকেল কলেজ থেকে কেনে, একটা সেন্ট্রাল মেডিকেল স্টোর হচ্ছে ওষুধ কেনে, আর হচ্ছে ডিস্ট্রিক্ট রিজার্ভ স্টোর, তারাও কিছু কিছু ওষুধপত্র কেনে। এই ওষুধ কেনার পর তার গুণমান পরীক্ষার আগে সেটা সাপ্লাই হবে না, সত্যি কি সেটা হয়? এই প্রশ্ন আমাদের মধ্যে হচ্ছে। ফলে এটা একদমই রহস্যের ব্যাপার যে আমার রাজ্যে যা পরীক্ষা নিরীক্ষা হচ্ছে পাস করে যাচ্ছে, অন্য রাজ্যে ফেল করছে। সত্যি সত্যি এটার একটা উচ্চ পর্যায়ে তদন্ত হওয়ার দরকার এবং সেই তদন্তের মাধ্যমেই হচ্ছে মানুষের কাছে সত্যিটা প্রকাশিত হওয়ার দরকার। নাহলে এটাই মনে হবে যে মানুষ হচ্ছে প্রতারিত হচ্ছে এবং মানুষের জীবন নিয়ে খেলা হচ্ছে।
দেখুন, আমি দর্শকদের জন্য একটু বলি, এই ওষুধ কোম্পানিগুলিকে বরাত পাওয়ার জন্য যে পরিমাণ নেতাদের কাটমানি দিতে হয় এবং তার পাশাপাশি সারা দেশ জুড়ে, শুধুমাত্র এই রাজ্যে বলে নয়, সারা দেশ জুড়ে এই ওষুধ কোম্পানিগুলি যে পরিমাণ ইলেকটোরাল বন্ডের মাধ্যমে টাকা দিয়েছে, ঠিক সেই কারণেই কি, সেই টাকা তোলার জন্যই কি এই ভেজাল ওষুধ? এই নিয়ে কিন্তু প্রশ্ন আমাদের মধ্যে আছে। স্যার, মানুষ তো দুর্নীতি করবে, এটা কেউ লোভের বশে হয়, কেউ লোভ নিয়ন্ত্রণ করতে পারে, কেউ পারে না, কিন্তু সিস্টেম সিস্টেম যদি ফেলিওর করে তাহলে তো পুরো কাঠামোটাই ভেঙে যাচ্ছে। স্বাস্থ্যের আজকে কি অবস্থা, আজকে ওষুধ জাল, সেই জাল ওষুধ দেখার জন্য কেউ নেই। আমরা পুলিশ প্রশাসনের কাছে যাব, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অভয়াদের সঠিক তদন্ত না করার অভিযোগ, কিভাবে তথ্য ধামাচাপা দেওয়া যায় সেই অভিযোগ সামনে আসছে। বিচারালয়ে যাব, বিচারপতিদের বাড়িতে পনেরো কোটি টাকা উদ্ধার হচ্ছে। গোটা গণতান্ত্রিক ব্যবস্থা বা কাঠামোটাই তো ভেঙে পড়ছে।
এটা একদমই আপনি যেটা আশঙ্কা প্রকাশ করছেন সেটা মানে কার্যত বোধহয় সত্যি, যে এটা শুধু ওষুধের ক্ষেত্রে নয়, এটা নানা বিষয় আমাদের সমাজের এবং আমাদের রাজ্যের ঘুণ ধরেছে নানা জায়গাতে। দুর্নীতি একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির চেহারা পেয়েছে। এবং এতদিন ধরে আমরা জানছিলাম যে শিক্ষা দুর্নীতি, মানে কার ফ্ল্যাটে খাটের তলায় কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, আমরা জেনেছিলাম রেশন দুর্নীতি, এবং এই অভয়া আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের সামনে এলো স্বাস্থ্য দুর্নীতি। এবং স্বাস্থ্য দুর্নীতির ক্ষেত্রে সিবিআই যেটা বলেছে যে যারা মানে তদন্ত করছে সিবিআই এই স্বাস্থ্য দুর্নীতি নিয়ে, যে তারা যেটুকু পর্যন্ত এখনো জানতে পেরেছে সেটা একটা অজগর সাপের মাথা, তার লেজ পর্যন্ত পৌঁছলে তার বহর কতটা হবে সেটা তারা মানে ভেবেই তারা তারাই হচ্ছে আশঙ্কিত আতঙ্কিত হয়ে গেছে। তার মানে বুঝতে হবে যা যা আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি, এই শিক্ষা দুর্নীতি, রেশন দুর্নীতি, একটু আগে আপনি কাটমানির কথা বলছিলেন, কাটমানি, সে বিধবা ভাতা পেতে গেলে কাটমানি, বার্ধক্য ভাতা পেতে গেলে কাটমানি, সবই তো আমাদের জানা। এমনকি আমফানের সময় আমরা দেখেছি তার যে ত্রাণ, সেই ত্রাণ পেতে গেলেও সেখানে তাদেরকে দিতে হয়েছে। এবং এটাও দেখেছি যে তাদেরকে ফেরত দিয়েছে তারা, যে টাকা মানুষের থেকে নিয়েছিল অনেক মানে শাসক দলের লোকেরা, তাই সেই সমস্ত টাকা ফেরত দিতে হয়েছে। এবং সাম্প্রতিক সময় এটা জেনেও আমরা জানলাম বা দেখলাম যে বিচার ব্যবস্থা, তো তাদেরও ঘর থেকে এরকম কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে। তো সত্যি কথা বলতে যদি এরকমই দুর্নীতি চলতে থাকে তাহলে কি সমাজ বলে আর কিছু থাকে? এটা ঠিকই জিরো, মানে যদি বলেন যে একদম শূন্য দুর্নীতি হবে না, এরকম সমাজ হয়তো নেই, কিন্তু তারও তো একটা মানে মাত্রা থাকবে, যা আমরা দেখতে পাচ্ছি আমার রাজ্যে এমনকি দেশেরও ক্ষেত্রে। সেটা এই মাত্রা দুর্নীতি থাকলে কোনো সমাজ ব্যবস্থা টিকে থাকতে পারে না। ফলে যাদের ব্যবস্থা নেয়ার কথা, যে প্রশাসন, যে রাষ্ট্র, যে সরকার, যে হচ্ছে যারা এর দায়িত্বে আছে, তারা যদি ঠিকঠাক দায়িত্ব পালন করত, তারা যদি প্রভাবিত না হতো রাজনীতির দ্বারা, তাহলে বোধহয় এই পরিস্থিতি আমাদের দেখতে হতো না।
স্যার, আপনি একটা এই ইন্টারভিউতেই আমাদের প্রথম দিকে একটা কথা বললেন যে ভ্যাকসিনের পাশাপাশি পোলিও, মানে আমি বলছি পোলিও তো বাচ্চাদের দিতে হয়, বাচ্চারা যদি শুরু থেকেই একেবারে জাল পোলিও বা জাল ভ্যাকসিন নিয়ে বড় হয় তো শারীরিক গঠন কি হবে? ভবিষ্যতে তো বাচ্চাদের জীবন নিয়েও আশঙ্কা দেখা দিচ্ছে।
একদমই তাই। ভ্যাকসিন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মেডিসিনগুলো রয়েছে তার মধ্যে ভ্যাকসিন বা টিকা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার কারণ রোগের ক্ষেত্রে আমরা বলি যে দুরকম তিন রকমভাবে চিকিৎসা হয়। একটা হচ্ছে রোগ প্রতিরোধ, আরেকটা হচ্ছে যে আপনার রোগ হয়েছে সেই রোগটাকে সারিয়ে দেওয়া, কিউরেটিভ ট্রিটমেন্ট। তো প্রতিরোধ করাই হচ্ছে যে কোনো স্বাস্থ্য ব্যবস্থার একদম প্রাথমিক লক্ষ্য হওয়া উচিত। ভ্যাকসিন সেই রোগ প্রতিরোধ করে, এবং প্রতিরোধ কোন রোগগুলোর করে? প্রত্যেকটা রোগ মারণ রোগ। আপনি ডিপথেরিয়া বলুন, টিটেনাস বলুন, পার্টুসিস বলুন, আপনি পোলিও বলুন, বা আপনি করোনা বলুন, বা যেগুলো নিয়মিত মানুষ নেয় সে হেপাটাইটিস বি থেকে শুরু করে ইত্যাদি, প্রত্যেকটাই তো মারণ রোগ। এবং এই এই টিকাগুলোর একটা বড় অংশ সেটা হচ্ছে শিশুদের দেওয়া হয় তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একদম তৈরি হওয়ার জন্য। আপনার জন্মের পরে একটা শিডিউল আছে ভারতবর্ষের, সেই শিডিউল অনুযায়ী দেওয়া হয় যে জন্মের পরের থেকে কোন মাসে কোন টিকা সে নেবে। যদি সেই টিকাগুলোর মধ্যেই যদি জাল বেরোয়, সেই জাল টিকা যদি শিশুদের শরীরে প্রবেশ করে, তাহলে দুটো ঘটনা ঘটবে। এক হচ্ছে যে তার পার্শ্ব প্রতিক্রিয়া বিপজ্জনক হতে পারে, আর দ্বিতীয় হচ্ছে সে ভাবলো আমি আমি হচ্ছে রোগ প্রতিরোধী, তার কারণ আমি সবকটা টিকা সময় মতো নিয়েছি, অ্যাকচুয়ালি সে তো নিয়েছে জাল ভ্যাকসিন। তাহলে কি পরিস্থিতি হতে পারে এটা ভাবলেই না আমাদের, মানে আমরা চিকিৎসক তো, আমাদের মধ্যে আতঙ্ক তৈরি হয়ে যায়।
দেখুন, এই সমস্ত কাজ তো প্রশাসনের দায়িত্ব। প্রশাসন এই দুর্নীতি বন্ধ করতে একমাত্র তৎপর হতে পারে। আমি জানি না আজকের এই আলোচনায় আমরা পজিটিভ কিছু খুঁজে পেলাম না, উপরন্তু আমাদের উৎকণ্ঠা বাড়লো। স্যার যে ধরনের মানুষ স্যার যে ধরনের আজকে তথ্য সামনে আপনাদের রাখলেন, তাতে আমরা জানি না আগামী দিনে কি পরিস্থিতি, কি ভয়ঙ্কর পরিস্থিতির দিকে রাজ্য এগোচ্ছে।
অত্যন্ত আশাহত।
হয়েই সাক্ষাৎকারটা শেষ করলাম। দেখতে থাকুন bibidho news.